গাইস, তোমরা যদি এদিক ওদিক লক্ষ্য না করে আমার আইডির স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবে আমি কিন্তু রয়েছি গ্র্যান্ড মাস্টারে এগারো হাজার তিরানব্বই স্কোর নিয়ে। তো স্লো খেলে Grandmaster Grandmaster কীভাবে তোমরা ধরে রাখবা এ নিয়ে মূলত আজকের ভিডিও। স্লো ম্যাচ খেলে Grandmaster ধরে থাকা আমরিক কঠিন বিষয় না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো চলো ছোট্ট একটা এন্ট্রির মাধ্যমে আজকের ভিডিওটি শুরু করা যাক।
সবাই বুঝবো আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো সোলো ম্যাচ যদি আমি দশটা খেলি তার মধ্যে কিন্তু আমি আটটায় বুইয়া নিয়ে আসি। তো চলো গাইস, তোমাদের আজকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিই। তো প্রথম ম্যাচ আমাদের এখানে কিন্তু আমরা পিকেতে নামি। তো এখন তোমরা বলতে পারো যে পিকে নামলে তো তুমি মরবা অ্যান্ড মাইনাস তো খাবা। তো সোলো ম্যাচের ভিতরে কিন্তু একটা নিয়ম আছে, তুমি যদি এক মিনিট মানে একশো বিশ সেকেন্ড যদি তুমি মানে ইয়া করতে পারো, একশো বিশ মিনিটের মধ্যে যদি তুমি তুমি মরে যাও তাহলে কিন্তু তুমি আবার অটো রিহাব পাবা। তো একশো বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা এখানে কিল করে নিবা, তোমাদের ইচ্ছে মতো কিন্তু এখানে কিল করে নিবা, তারপরে কিন্তু তোমরা এখানে মরে গেলে কোনো সমস্যা নাই। তো দেখতে তো পাচ্ছ আমি কিন্তু দুইটা কিল অলরেডি করে নিছি। তো ভিতরে কিন্তু আর অনেক প্লেয়ার আছে। তো দেখতে তো পাচ্ছ আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, আমি কিন্তু এখানে মারার চেষ্টা করলাম। এখানে কিন্তু এ পি নাইনটিতে আমি কিন্তু ড্যামেজ দিছিলাম, কিন্তু এখানে কিন্তু ভাই হেড লাগতেছিল না, তার জন্য কিন্তু আমি ডাইরেক্ট টাচ করে দিই। এখানে কিন্তু আরও অনেক প্লেয়ার ছিল, আমার কিন্তু পিছন দিক থেকে ফাইট দিতেছিল। আর এখানে কিন্তু সামনে কিন্তু আমার দুইটা প্লেয়ার ছিল, হ্যাঁ। তো আমার এখানে একটু নেট সমস্যা দিচ্ছিলো, কিন্তু আমি একটা প্লেয়ারকে এখানে বডি বডি মাইরাই কিন্তু একবারে কনফার্ম করে দিই। তারপরে কিন্তু এই এনিমিটা কিন্তু আমি অনেক ড্যামেজ দিই, কিন্তু আমার এই এনিমিটা এনিমিটা মাইরা দেয়। তো আমরা কিন্তু আবার অটো রিহ্যাব পেয়ে যাই। তো আমরা যদি আবার এখন পিকে যাই তাহলে কিন্তু একটা বোকামি করব, কারণ এখন আমার আমাদের এনিমি অ্যালাইভ রয়েছে তেতাল্লিশটা, অ্যান্ড এখন যদি আমরা মারা খেয়ে যাই তাহলে কিন্তু একটা বড় সড়ো মাইনাস খেয়ে যাব। তো তার জন্য কিন্তু আমরা একটু সেফলি নামবো, অ্যান্ড সেফলি নামার পরে কিন্তু আমরা লুটপাট করবো, তারপরে কিন্তু ফাইট করব। তো তোমরা স্লো খেলার নিয়ম হচ্ছে যে তোমরা কিন্তু অবশ্যই গাড়ি ক্যারেক্টার নিয়ে আসবা এবং কি ইপি ক্যারেক্টার নিয়ে আসবা, এই দুটা ক্যারেক্টার কিন্তু মাস্ট বি থাকাই লাগবে। তো সোলো খেলার নিয়ম হচ্ছে যে তোমরা প্রথমে নাইমা নাইমা কিন্তু কিল করে নিবা, নাহলে কিন্তু তুমি যদি একবার মারা খাও তারপর যদি আবার পিকেতে যাও কিন্তু আবার মারা খাবা, তার তার জন্য কিন্তু তোমরা বড় সড়ো মাইনাস খেয়ে যাবা। তার জন্য কিন্তু তোমরা প্রথমেই কিল করে নিবা, তারপরে কিন্তু লুট করে নিবা, তারপরে কিন্তু তোমরা ফাইট ফাইটে যাবা। আর মাস্ট বি একটা কিন্তু গাড়ি নিয়ে নিবা। আমি কিন্তু এখানে লুট করতেছি, আমি গাড়ি পাইলেই কিন্তু গাড়ি নিয়ে নিব। তো হালকা পাতলা লুট করার পর আমরা কিন্তু যাইতেছিলাম গাড়ি নেওয়ার সামনেই কিন্তু একটা এনিমি ভাই, এখানেও কিন্তু এনিমি চলে আসছে। ড্যামেজ কিন্তু হালকা পাতলা দিছি। তো আমার এখানে একটু নেট প্রবলেম দিতেছিল, তার জন্য কিন্তু আমার এখানে দাঁড়িয়ে গেছিলাম। তো আমি কিন্তু এখানে হকার শট দিয়ে এনিমিটারে মাইরা দিই। তারপরে আমার এইচপির অবস্থা কিন্তু খুবই খারাপ, তার জন্য কিন্তু আমি এখানে একটা মেডি করে আনি। তো এখানে মেডি করার পরে কিন্তু নিচে একটা গাড়ি আছে, আমি কিন্তু সেই গাড়িটা নেওয়ার জন্য ব্রিজ থেকে লাফ মারা দেই। তো ভাই এখানে আমি কিন্তু ব্রিজ থেকে লাফ মারার পর আমার এইচপি অর্ধেকেরও কম হয়ে যায়। তো এখানে আমি একটা এনেবেল খাইনি, তারপরে কিন্তু আমি গাড়িটা নিয়ে আনি। তো গাড়িটা নিয়ে নিয়ে নেওয়ার পর কিন্তু আমি সামনের দিকে যাই। তো দেখতে পাইতেছো এখানে কিন্তু একটা এনিমি গাড়ি চালাইতেছে। তো আমার এখানে কিন্তু নামার অপশানটা চলে গেছে গাড়ি থেকে, বুঝছো, মানে যে নামবো সেই অপশানটা কিন্তু এখানে চলে গেছে। তো তার জন্য কিন্তু আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম এখানে। মূলত যদি গাড়িটা ফাটাই দিই তাহলে মনে হয় আমি নামতে পারবো। তো এখানে যদি আমি মানে নামতে পারতেছিলাম না, তো গাড়িটা কিন্তু আমি বারে বারে ফাটানোর চেষ্টা করতেছি, কিন্তু এনিমিটা আমার কিন্তু কোনো ফাইট দিতেছে না। তো ভাই দেখতে তো পাইতেছো এনিমিটা কিন্তু ফাইট দিতেছে না, ওই কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে। তো দেখি ভাই এবার তো ফাইট দাও ভাই, ফাটা ফাটাও ফাটাও, আমার মারো না ভাই, মারে দিলে আমার কন্টেন্ট কি হবে ভাই, মারো না মারো না ভাই, না মরে ভাই, আমার এইচপির অবস্থা কি করছে। তো ভাই এখানে কিন্তু আমি অল্প এইচপির জন্য বাঁচে যাই। তারপরে কিন্তু এনিমিটার কাছে কিন্তু কোনো লুট ছিল না, সে কিন্তু জেট টিন ফাইট দিতেছিল, তা কিন্তু হকার শট দিয়ে মাইরা দিই। তো এখানে ভিডিওটা আমি একটু কাট করে দিই, তারপরে কিন্তু আমি এখানে সামনে চলে আসি। অ্যান্ড এখানে আসার পরে কিন্তু আমি একটা ম্যান দেখতে পাই, তো ম্যানটারে মারার চেষ্টা করি, তো উনত্রিশে ড্যামেজ লাগে মাত্র। তারপরে কিন্তু আমি এই গাড়ি নেয় তারপর রাশ করে দিই, হ্যাঁ রাশ করে দিয়ে কিন্তু আমি এনিমিটারে মাইরা দিব, কারণ এনিমিকে মারতে হবে, আমার কিল লাগবে ভাই, বুঝছো। তো ফাইনালি কিন্তু আমি হকার শট দিয়ে তারে মাইরা দিই। তারপরে কিন্তু আমি একটু লুট করতেছিলাম, হ্যাঁ এনে একটা অল ফেলা কিন্তু লুট লুট করে নিতেছিলাম ভাই। তারপরে দেখো আমার পিছ থেকে একটা এনিমিতে কিন্তু আমার এইচপির অবস্থা একবারে অর্ধেক বানাই দিছে। তো এখানে একটা আমি মেডকিট মেরে নিলাম। তো মেডকিট মারার পর কিন্তু আমি এখন ওই এনিমিটারে মারবো। তো এনিমিটারে কিন্তু স্কার্ট দিয়ে মারি, রাশে যাওয়া যাবে না। তো ফাইনালি কিন্তু আমি তারে সোনি অন করে দিছি হকার শট মারা। তো ফাইনালি কিন্তু এনিমিটারে মাইরা দিছি। তো আমি একটু হালকা পাতলা করে লুট নিয়ে আনি। ভাই solo খেলার নিয়ম হচ্ছে যে ভাই তোমার কাছে মাস্ট বি একটা গাড়ি থাকা লাগবে, কারণ তুমি গাড়ি ছাড়া যদি এমনি দৌড়ে বেড়াও তাহলে কিন্তু তোমার থার্ড পার্টি শিকার হতে হবে, বুঝছো। তার জন্য তুমি একটা গাড়ি নিয়ে নেবে, আর গাড়ি ক্যারেক্টার তো অবশ্যই লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কেমনে ম্যাচটা বুইয়ে নিয়ে আসি। আর গাইস তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড একটা সুন্দর করে কমেন্ট করে দিবা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আমি কিভাবে বুইয়া নিয়ে আসি। তো গাড়ি নিয়ে এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করি, তারপরে কিন্তু একটা এনিমি দেখতে পাই। তো এনিমিটারে আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু সেই কাভার একবারে কাভার নিয়ে নাই, মানে মানে মূলত একদম কাভারে চলে যাই। আমি কিন্তু তার আর এখান থেকে মারতে পারতেছিলাম তা মারতে পারতেছিলাম না। তারপরে কিন্তু আমি গাড়ি নিয়ে রাশ করে দিব তার উপর, তার জন্য কিন্তু আমি চলে গেলাম গাড়ি নিয়ে রাশে। তো রাশে যাই কিন্তু আমি তারে মারবো। তো দেখি ভাই এনিমিটা কোথায় আছে। তো ফাইনালি কিন্তু এনিমিটার আমি হকার শট দিয়ে দিই, থমথম দেয়া। আর তারপরে কিন্তু আমি একটু লুট করে নিতেছিলাম। তারপরে কিন্তু আমি আবারও সেই গাড়ি নিয়ে নিব, কারণ গাড়ি ছাড়া ভাই বুঝছো তো খেলা একদম দায়। আর এই স্লো খেলতে হলে তোমাদের একটু তো ব্রেন লাগবে ভাই, তোমাদের ব্রেন যত ভালো তত কিন্তু তোমরা মানে স্লো ম্যাচ খেলতে পারবা, কারণ এটা বুদ্ধি দিয়ে খেলতে হবে, তাছাড়া কিন্তু হবে না। স্লো ম্যাচে তুমি ভালো প্লাস করতে পারবা যদি তুমি একটু ব্রেন খাটাও। মূলত আমি এখানে গাড়ি নিয়ে ঘুরতেছিলাম আর এনিমিদেরকে কিন্তু মারতেছিলাম। তো এখানে আসার পরে আমার একটা এনিমিতে ফায়ার দেয়। তো এনিমিটা কিন্তু অনেক ভালো প্লেয়ার ছিল, তো তার জন্য একটু মারতে আমার দায় হয়ে যায়। তো কেমন করে এনিমিটারে মারি তোমরা দেখতে থাকো। তো তোমরা আমার এইচপি দিকে লক্ষ্য করে দেখতে পারবে আমার এইচপি কিন্তু অর্ধেকেরও কম বানাই দিছে। তো এখানে কিন্তু আমি একটা সুপার মেডি মাইরা নিই, তারপরে কিন্তু আমি ওয়ালটা ফাটাই দিব, তারপরে কিন্তু আমি তারে মারবো। অ্যান্ড তোমরা দেখতে পারতেছো এসে কিন্তু আমার গ্রেনেড মারতেছে, হ্যাঁ এই বোম মারতেছে এক কথায়। তো আমি এখানে ওয়াল টল সব ফাটাই দিব। তো ওয়াল টল ফাটাই দেওয়ার পরে কিন্তু আমি তারা মারবো। তো স্কার্ট দেওয়াই আমি হকার শট দিলাম, তাও মরলো না। তো এখন ফাইনালি তাকে রাশ করে দিব, রাশ করে দিয়ে কিন্তু মাইরে দিব। তো ফাইনালি কিন্তু মাইরে দিছি। তো এখানে আমি একটু লুট করে নিলাম। তো আমি এখানে এক গাড়ি চালাতেছিলাম আর এখানে একটা এনিমি কিন্তু ক্যাম্পিং করে বসেছিল। তো আমি আসার পরে কিন্তু আমার দেখো ভাই এম সিক্সটি দেয়া একবারে কি মায়েরটা দিছে। তো ভাই আমি এই গানটার সবচেয়ে বেশি ভয় পাই, কারণ এই গানটা মানে আমার কাছে একদম বাজে মনে হয়। তো আমি একটু হোল্ড করে খেলতেছিলাম, কারণ এই গানটা দিয়ে যদি আমার মাইরা দেয় তাহলে কিন্তু দুইটা মারলেই কিন্তু আমি শেষ। তো তার জন্য আমি একটু হোল্ড করে খেলতেছিলাম। তো দেখো, তো আমি এখানে একটা ফেস রিপেয়ার করে নিই। তো আমার এনিমিটা আমার গাড়ি নিয়েই পালাইতেছিল, তো তার জন্য আমি গাড়িটা ফাটাই দিই। তো গাড়িটা ফাটাই দেওয়ার পর কিন্তু আমি তাকে হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু সে মরে না। তো এদিক দিয়ে ঘুরে যায় কিন্তু আমি তারে ফাইনালি হকার শট মেরে দিই। তো তার সোনিয়া অন করে দিই। তো তোমরা যদি আমার কিলের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবা আমি কিন্তু দশ কিল করছি। তো এনিমির অ্যালাইভ রয়েছে মাত্র দুইটা। তো সামনে কিন্তু একটা এনিমি আছে। তো আমি এটা স্কোয়াড দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু সে তা কাভার নিয়ে নাই, তার কিন্তু মারতে পারি না। তো তার জন্য কিন্তু আমি চলে যাবো রাসে। তো রাসে যাওয়ার পর আমি কিন্তু তার এই স্কোয়াড দেয় হকার শট মেরে দিই। তো আর মাত্র একটা এনিমি অ্যালাইভ রয়েছে, এনিমিটাকে মারতে পারলেই কিন্তু আমি আমার ম্যাচ হয়ে যাবে বুইয়া। তো এই এনিমিটারে মারার জন্য কিন্তু আমি খুঁজতেছিলাম। তো ফাইনালি কিন্তু তার উপরে মাইরা দিই হেডশট একদম। তো আমাদের ম্যাচ কিন্তু হয়ে যায় বুইয়া, বারো কিল বারো কিল করে কিন্তু আমরা ম্যাচ বুইয়া করে নিই। তো খুব সহজে কিন্তু তোমরা এরকম করে solo ম্যাচ খেলে বুইয়া করতে পারবা।